好了。

45 টাকা ডজন ভাই 45 টাকা ডজন 45 টাকা ডজন তাহলে কত 265 টাকা ডজন এই যে দেখেন টেস্টার শুধুমাত্র 10 টাকা ওটা পচে না গলে না কিছু না দিন দিন যত যাবে তত দাম বাড়বে তত বাড়বে পেছোল কাজ করবে পিনো কাজ করবে শুধুমাত্র 180 টাকা ডজন শুধুমাত্র 50 টাকা শুধুমাত্র 10 টাকা মাত্র 10 টাকা মাত্র 10 টাকা এগুলো হচ্ছে 25 টাকা থেকে শুরু ভাই 25 টাকা থেকে শুরু মানে এখানে ভালো কোয়ালিটি আছে মানে একটা ফ্যান চলবে দুইটা লাইট চলবে ফ্যান কমাইতে পারবে হাত দিয়ে হাত দিয়ে ধরে ধরে খুলে খুলে দেখে দেখে আমাদের তিন বাইশ নর্মাল শুধুমাত্র চারশো টাকা জোড়া হ্যালো ফ্রেন্ডস আলাইকুম বর্বর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে তা আমি আজকে ভিডিওটি খুবই হেল্পফুল হবে এবং আজকের ভিডিওতে কিছু ধামাকা ধামাকা থাকবে আর যেহেতু বিজয় ভাই ইলেকট্রিক বিজয় ইলেকট্রিকের নতুন একটা শোরুম খুলেছে সেই শোরুমে আজকে কী কী ধরনের উপহার থাকবে গিফট থাকবে এবং কী কী ধরনের মানে আপনাদের পণ্যগুলো ভালো মতো দিবে আজকে সম্পূর্ণ ডিস কথা বলবো এই সব যে অনার আছে মোহাম্মদ বিজয় বিজয় ভাই আসসালামু আলাইকুম আসসালাম আসসালামু আসালামাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই আপনার দূরে থেকে আজকে ভিডিওতে কথা বলবো আজকের দোকানটা কিন্তু আপনার দেখে অসন্দর অসম্ভব সুন্দর লাগে আজকের মূল্য তো ভিডিওটা আজকে কি নতুন দোকান এটা জি আমাদের নতুন দোকান আচ্ছা তাই নতুন দোকানটা আপনাদের কোথায় অবস্থিত এখন এটা ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপারমার্কেট 4 নম্বর গেট বিজয় আচ্ছা যেহেতু নতুন দোকান দিয়েছেন তাহলে আমাদের ভিউয়ারদের কি কি আজকে উপহার থাকবে ভাই আপনার আমাদের বিজয় লেট্রি থেকে প্রতিষ্ঠানে যারা পুরনো কাস্টমার তারা জানে আমরা প্রত্যেকবার আমাদের প্রফিট থেকে সবাইকে আমরা উপহার হিসেবে দেই আচ্ছা রমজান মাসের উপলক্ষে আমাদের নিজস্ব ব্র্যান্ড দোহা কেবলের উপরে 50% ডিসকাউন্ট

গ্লাসের আইটেম আর বিভিন্ন কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন প্রত্যেকটা আইটেমে পঞ্চাশ থেকে ফিফটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে আমি প্রতিটা পার্সেন্ট জি আচ্ছা এই আমাদের কাছে দেখেন এই যে ধোয়া কে বলছে তামা মালগুলো গুলো

যে কেবল পাবেন দহা কেবল পাবেন বিদ্যুৎ কেবল পাবেন বিজলি পাবেন আচ্ছা বিজলি আছে বিজলি পাবেন আচ্ছা বিআরবি পাবেন এবং আমাদের দোকানে এ টু জেড ইলেকট্রিকের জগতের যা যা প্রয়োজন ভাই সবকিছু পেয়ে যাবেন আমাদের এখানে ব্যাকলার আইটেম এর গুলো আছে মাল্টিপ্লাগটা তো সেই বড় ভাই আপনার দোকানটা তো কিন্তু বিশাল বড় এটা কি নিচেও পর্যন্ত আছে আপনার নিচেও আছে ওই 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 নিচে হচ্ছে আমাদের মাল্টিপ্লাগ আইটেম দানে বামে হচ্ছে আমাদের ব্যাকলার আইটেম আচ্ছা আর এখানে হচ্ছে আমাদের কেবল কেবলের জগত দোকানটা তো ভাই বিশাল বড় দোকান ভাই এরিয়াটা তো একদম ঘুরতেছি মনে হচ্ছে কেবলের জগতে ভাই কি প্রয়োজন সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন ভাই আচ্ছা আচ্ছা এই যে দেখেন আমি আপনাদের আইটেম আইটেম কিছু এই যে দেখেন এই সুইজের দাম হচ্ছে শুধুমাত্র পাঁচ টাকা ভাই মাত্র পাঁচ টাকা পাঁচ টাকা

ইলেকট্রিকের জগতে আচ্ছা এমন কোনো কিছু নাই যে বিজুলী ইলেকট্রিকের আপনি সব কিছু পেয়ে যাবেন আর অনেক হিস কালেকশন আছে আমার দোকানে ঢুকে ডিজে হাত দিয়ে হাত দিয়ে ধরে ধরে খুলে খুলে দেখে দেখে পড়ে দোকানটাই তোমার বিশাল বড় ভাই দোকানটা এই সর্বপ্রথম মনে হয় এই সুন্দরবন মার্কেটের মধ্যে সবচেয়ে বড় দোকান যদি হয় থাকে এক নম্বরে আপনি আছেন ইনশাল্লাহ এই যে আমাদের তিন বাইশ নর্মাল শুধুমাত্র চারশো টাকা জোড়া তিন বাইশ চারশো টাকা জোড়া আটশো টাকা জোড়া এই যে তিন বাইশ লেখা আছে 400 টাকা জোড়া 400 টাকা ভাই আপনি মুখে কিন্তু বলতেছেন 100% ভাই যারা আসবে আমাদের ভিডিও স্ক্রিনশট মার রাখুক বা আমাদের আইসা বলুক আমাদের ভিডিও দেখে আসছে ভাই 100% 322 মাদি পিবিসি যেটা লোকাল চায়নাtama আচ্ছা 400 টাকা জোড়া কি এক কল চলে দিবেন এক কল চলে দিব 200 এক টাকা কিন্তু কথা হচ্ছে একটাই ভাই যারা ভিডিও দেখেন আমাদের আপনারা ফোন দেয়া বলেন যে হোম ডেলিভারি দেন বা এক কল তার মানে এটা সম্ভব না ভাই আমাদের আচ্ছা আপনারা আমাদের দোকানে আসতে হবে আপনি যদি আমার দোকানে আসেন ভাই আপনি যদি একটা হোল্ডার চান আমি আপনাকে একটা হোল্ডারে দিব যদি ভিডিও দেখে আসেন আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ কেউ ফিরত যাবে না ফিরত যাবে না আচ্ছা পাশাপাশি আর কি দেখাবেন বিজয় আজকে আজকে যে নতুন দোকান নতুন ধামাকা ধামাকা থাকবে ভাই ভাই আমাদের দোকান থেকে প্রোডাক্ট নেওয়া মানে আমরা উপহার দিচ্ছি যারা 50000 টাকা ইনস্ট্যান্ট প্রোডাক্ট নিবে তাদের জন্য গরমের অফার 12 ইঞ্চি চার্জার ফ্যান সম্পূর্ণ ফ্রি থাকবে সাথে সাথে হ্যান্ড টু হ্যান্ড এর আগে কিন্তু আমি ভিডিওতে দিয়েছি অনেকবার অনেক জোরে পুরস্কার পেয়েছি একদম সব সময় যে আমাদের থেকে 50000 টাকা প্রোডাক্ট নিবে হ্যান্ড টু হ্যান্ড আমরা একটা চার্জার ফ্যান 12 ইঞ্চি ফ্রি দেব ইনশাআল্লাহ আচ্ছা আর যে নতুন তার আনছেন একটু দেখেন নতুন তারে কি থাকছে উপরে থাকছে কি গিফট থাকছে কি আমাদের নতুন তারে মানে প্রত্যেকটা মালে 50% ডিসকাউন্ট মানে প্রতিটা মালে 50% ডিসকাউন্ট ডিসকাউন্ট ভাই আমাদের মাল আপনি ফেলে দিতে পারবেন না আমাদের মালে কোয়ালিটি ভাই আপনি এই যে বিআরবি এর একটা 1.3 নেবেন আর আমার 2 আর 1.3 নেবেন আচ্ছা আপনার প্রয়োজন মতে ভাই আপনি নিজের হাতে ধরে দেখেন যে সেম টু সেম কিনা পার্সেন্ট তো আমার হান্ড্রেড পার্সেন্ট আচ্ছা আসলে আমরা কিন্তু সব সময় ব্র্যান্ডের দিকে যাচ্ছি এখন নন ব্র্যান্ডের দিকে কিন্তু সচরাচর কেউ ঢুকছে না আসলে মালের কোয়ালিটি বুঝতে হবে যে আসলে আমি দাম না মান ভালো চাই সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে বিজয় ইলেকট্রিক এর আগেও ছিল বিজয় এখন কিন্তু নতুন অ্যাড হয়েছে দোহা তার মানে আপনাদের প্রোডাক্টগুলো কখনোই চাবেন না যে আপনাদের নিজের ব্র্যান্ডগুলো কখনো খারাপ হয় বা কেউ চায় না নিজের ব্র্যান্ডগুলো কখনো খারাপ হয় সেক্ষেত্রে আপনার হান্ড্রেড পার্সেন্ট মিস্ত্রি এনে চেক করে নিয়ে যেতে পারবে

কার্টুন ভরা নাকি ভাই ভাই দেখেন আর ভালো প্রোডাক্ট একটা প্রোডাক্ট না ভাই দেখেন লোড নিয়ে আসছে ভাই বিজেপি একদম মানে

আচ্ছা আমাদের এই যে এই যে দেখেন গোডাউন মানে এটা এখনো ভরতেছে আর কি একদম দেখেন ওই যে অলরেডি ভরে গেছে একদম এগুলো সব আমাদের সার্কিট ব্রেকার এগুলো সব সার্কিট ব্রেকার সব সার্কিট ব্রেকার ভাই ওরে ভাই এতগুলো ইনপুট করছেন আপনি তো নিচেও চাইলে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু মাল রাখতে পারবেন তাই না বিজয় ভাই জি জি ভাই আচ্ছা আর যেহেতু আমাদের এখানে কিছু ই আছে এগুলো এগুলো প্রাইস কত থেকে শুরু আপনাদের ভাই মাল্টিপ্লাগ হচ্ছে আমাদের মাল্টিপ্লাগের আইটেম আচ্ছা আমি আপনাকে সর্বনিম্ন দেখাই ভাই আমাদের সর্বনিম্ন হচ্ছে পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা অনলি পঁয়ত্রিশ টাকা আচ্ছা এগুলো কি গ্যারান্টি থাকছে বিজয় ভাই প্রত্যেকটা মাল আমাদের থেকে একটা যদি টুপিন নিয়ে যায় ভাই

আরো অনেক বাটাম ডিজাইনের আসবেন প্রতিটা প্রোডাক্ট কিন্তু বিজয় ইলেকট্রিক দেখেন আপনারা কিন্তু প্রতিটা কিন্তু বিজয় ইলেকট্রিক এর নাম আসলে

আচ্ছা পাশাপাশি কি এটা এই একটি তার এটা হচ্ছে শুধুমাত্র 380 টাকা বান্ডিল 380 টাকা বান্ডিল 380 টাকা বান্ডিল আচ্ছা কত গজ থাকবে এগুলাতে ভাই অনেকে বলে দেয় 100 গজ ভাই এগুলো মিথ্যা প্রতারণা শিকার এই জন্য মানুষ বলে ভিডিও দেখলে আমরা কথা বলতে পাই না আচ্ছা 65 গজ থাকে 65 গজ চাই না তোমা জি চাই তোমা ও কত টাকা বললেন

বর্তমান মানুষ কখনোই লোকাল প্রোডাক্ট ইউজ করে না আপনি আপনার দিক দিয়ে চিন্তা করেন আপনি যদি বাজার থেকে কোনো জিনিস কিনতে যান ছয় টাকা দামে হোল্ডার কিনেন কিনা কিনেন না অবশ্যই আপনারা কি বলেন যখন হাতে দেখেন চিন্তা এটা সবার ক্ষেত্রে অবশ্যই দেখা যায় একটা লোকাল প্রোডাক্ট নিলেন আপনি ফালায় রাখতে রাখতে এক বছর দুই বছর এটা নষ্ট মস্ত করে ফালা দেন বিক্রি করতে পারেন না আপনার কিন্তু লস বোঝে আচ্ছা এই জন্য বলি যারা নতুন ব্যবসায়ী হুজুকে পাগল হবেন না আচ্ছা হুজুকে পাগল হবে না মালের কোয়ালিটি গুলো দেখবে আপনি প্রত্যেকটা মালে কোয়ালিটি দেখবেন বুঝবেন শুনবেন আশেপাশে যাবেন দেখবেন যদি মনে হয় যে আমাদের মালে কোয়ালিটি ভালো তাহলে আমাদের থেকে নেবেন আচ্ছা আর আমরা যা দেখাবো তা দিবি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আচ্ছা যারা আসলে বাসা বাড়ির জন্য নিবে অনেকের প্রোডাক্ট বেশি হয়ে যায় যেমন আপনার থেকে অনেক টাকার মাল নিয়েছে কিন্তু অনেক কাস্টমারদের জন্য বলি কিছু মিস্ত্রিরা যা ডেমো দেয় আচ্ছা দেখা যায় অনেক প্রোডাক্ট বেঁচে যায় আমাদের থেকে সিক্সপিনিস যেগুলো বেশি থাকবে আপনারা নিয়ে আসবেন আমরা রেখে দেবো টাকা রিটার্ন দিয়ে দিব টাকা রিটার্ন আপনারা আমাদের থেকে আচ্ছা

আমি কারো নাম ভাঙবো না ফালা দিচ্ছে কেউ সারাদিন মোমবাতি ধরায় রাখছে এই পর্যন্ত যত ভিডিও দেখছেন যারা যারা ভিডিও দেখছে তাদের আমি বলি যে ওপেন একটা ভালো তার নামাইয়া আগুন দিয়ে ধরা ধরা দেখাইছে দেখায় নাই না ওনার আপনারা যে ভিডিওতে কি দেখতেছেন যে মোমবাতির মধ্যে আগের থেকে পুরানো অবস্থায় আছে আচ্ছা আগের থেকেই পুরানো অবস্থা আছে এগুলো হচ্ছে ব্র্যান্ডের তার না মুসায়া মোমবাতির নিচে রাখা দেয় আর নিজের ব্র্যান্ডের মানে সুনাম আর সুনাম আচ্ছা ভাই পুরোপুরি দরকার নাই আমি ওইভাবে পুরায় দেখাতে চাচ্ছি না আমি বলবো একটাই আপনি মালের কোয়ালিটিটা দেখবেন আইসা নিজের হাতে আচ্ছা যাচাই বাছাই করে দেখবেন যদি কোয়ালিটি ভালো হয় তাহলে নেবেন আচ্ছা যারা বলে হান্ড্রেড পার্সেন্ট ফায়ারপ্রুফ প্রুফ বলতে কি বুঝে

কিন্তু হ্যাঁ এটা কারেন্টে যখন ইউজ করা হয় মানে হিটে গলবে না হিটে গলবে না আচ্ছা যখন একটা শর্ট সার্কিট হইছে এখান থেকে এখানে স্টপ হয়ে সার্কিট পরে যাইবো বুঝতে পারছি বিজয় আসলে আর আমরা এগোতে চাই না কারণ কথা বললে অনেক কিছু বলা নেগেটিভ পজিটিভ অনেক কিছু আছে আসলে আমরা কিন্তু যথেষ্ট দেখানোর চেষ্টা করেছি আসলে চেষ্টা চেষ্টা নেই নেই ফালানো আসলে যারা বুঝে যারা জানে আসলে ব্যবসায়ী যারা তারা কিন্তু কথার ভিতরে কারণ আপনি কিন্তু এত বছর ধরে ব্যবসা করতেছেন আপনার দুই তিনটা সব রয়েছে এবং কি আপনার দুইটা ব্র্যান্ড এখন অলরেডি তৈরি গেছে একটা হলো বিজয় একটা হলো দোহা অলরেডি আগে ছিল বিজয় এখন কিন্তু দোয়া অ্যাড হয়ে গেছে আর আপনি যেহেতু এই

টাকা দিছে কার্টুন হয়েছে পাশের দোকানে যে সেম প্রোডাক্ট রেটে কমে পায় আমরা টাকা রিটার্ন দিয়ে মাল ফ্রি দিয়ে দিব হান্ড্রেড পার্সেন্ট ফ্রি দিয়ে দেবেন হান্ড্রেড পার্সেন্ট মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মার্কেট চ্যালেঞ্জ মার্কেট চ্যালেঞ্জ আচ্ছা ঠিক আছে বিজয় ভাই তাহলে আজকে এই পর্যন্ত নেক্সট একটি কোন ভিডিওতে দেখা হবে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম